তোমাদের জন্য আসল আইডির বায়ো কোড দিব। টিকটকের মধ্যে এত কি ভিউজ আসলো, আর এটা কি আসলে সত্যি?
ভাইয়া, আমাকে টিকটকার বায়োটা দেন তো।
ভিডিওতে কোনো পাসওয়ার্ড থাকবে না, আমাদের বায়োগুলো কিন্তু একটু অন্যরকম থাকবে, ঠিক আছে? এটা নিয়ে আইডি ব্যান্ড হবে কিনা, গেরিন এটা নিয়ে কি বলে, বায়োগুলো তোমাদের দেখাই দিচ্ছি চলো। তো আমাদের প্রথম যে বায়ো আছে, যেটা আমরা এখান থেকে জাস্ট পেস্ট করে দিব, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পরে আমরা আমাদের সেকেন্ড আইডিতে এসে সেই প্রোফাইলটা ওপেন করবো। দেখতে পাচ্ছি কি সুন্দর একটা টিকটকার বায়ো চলে আসলো আমাদের প্রোফাইলে। তো তারপরে আরেকটি বায়ো থাকবে, যেটা আমরা এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে আবার সেকেন্ড আইডিতে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছ এফ এফ লাভার, ঠিক আছে? কি সুন্দর একটা ফুল, ফুলগুলো দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগে, অরিজিনালের মতো লাগে। তারপর এখানে ফুলের আশেপাশে তোমরা এখানে চাইলে তুমি নিজেদের নাম ব্যবহার করতে পারো। এরপরে যে বায়ো কোডটা থাকবে, যেটা পেস্ট করছি, আর এটা একটু colourful free fire max দেখতে পাচ্ছ। এরপরে বায়ো কোডটা আমরা এখানে পেস্ট করছি। পেস্ট করার পর এখানে কিছু ফুতুল চলে আসলো, ইমোজি, ঠিক আছে? ইমোজিগুলোর পরে তোমরা তোমাদের নাম ব্যবহার করতে পারো। এখানে জাস্ট ইমোজির একটা বায়ো কোড, এই ইমোজিগুলো কালারফুল করছি, ঠিক আছে? এই ইমোজি তোমরা নাম ব্যবহার করতে পারো। তারপরে যে বায়ো কোডটা আছে এখানে পেস্ট করে দিয়েছি, ঠিক আছে? লাভের পরে তারপরে কিছু আইকন আছে স্প্রিড, মানে লাভ স্প্রিড, এটা পেস্ট করতে পারো। তারপর আমরা এখান থেকে যদি আসি, তারপর দেখেছি লাভ স্প্রিড বয়, তার এরকম কিছু একটা, তো তোমরা এটা পেস্ট করে দেখতে পারো, তোমাদের নামও বসাইতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে যে বায়োটা আছে জাস্ট আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এখানে একটা অ্যালন বায়ো কোড, অ্যালনটা তোমরা চেঞ্জ করে অন্য কিছু দিতে পারবে। এখানে জাস্ট অ্যালন লেখা আছে, ঠিক আছে? অ্যালন মানে হচ্ছে এক, এটা তো তোমরা সবাই জানো। তো তোমরা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারো এর বায়োর ভিতরে, দেখতে সুন্দর লাগে মোটামুটি। তারপরে আমরা একটা আরেকটা বায়ো কোড বসে দিব, পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে একটু দেখতে পাচ্ছ এটা বাঁকা দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা কিন্তু অস্থির লাগে। দেখতে পাচ্ছ আইডির বায়োতে লিখেছে লাভ, মানে ভালোবাসা, ঠিক আছে? তোমরা চাইলে এটাও ব্যবহার করতে পারো। তারপরে আরেকটা বায়ো কোড আমরা এখানে পেস্ট করে দিব, এখানে জাস্ট পেস্ট করে দিছি। তারপরে পেস্ট করার পরে আমরা আরেকটা আইডি দিয়ে আমাদের প্রোফাইলটা ভিউ করবো। তারপরে এখানে ডেজার্ট ইগলের একটা স্কিন দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপরে যে বায়োটা আছে আমরা জাস্ট এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এটা দেখতে এমন মনে হবে, তোমরা এটা ভালো করে দেখে পেস্ট করবা, ঠিক আছে? ভালো করে এখানে দেখতে পাচ্ছ কেমন। তারপরে আমরা একটা আরেক আইডি দিয়ে চলে আসবো। আরেক আইডি দিয়ে চলে আসার পর আমরা প্রোফাইলটাকে ভিউ দেবো। দেখতে পাচ্ছ এই সিগারেটের স্কিনটা একটু অন্যরকম দেখা যায়, ঠিক আছে? এটা কিন্তু অন্যান্য সিগারেটের মতো না, এটা একটু অন্যরকম, ঠিক আছে? তোমরা ভালো করে এখানে দেখতে পাচ্ছ। সেখানে এটার পরে তোমরা কোনো কিছু নাম লিখতে পারবে না, আর এটা হচ্ছে হারাম, ঠিক আছে? এটা জাস্ট মজা করে দিতে পারবে, মজা করতে পারবা। তারপর আমরা একটা বায়ো কোড বসাইলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ আর্জেন্টিনার টিম, ঠিক আছে? যারা আর্জেন্টিনা সাপোর্ট করে তাদের জন্য। আর তারপরে আমরা এখানে ব্রাজিলও দিয়ে দিতে হবে, কারণ আর্জেন্টিনা সাপোর্টার ব্রাজিল সাপোর্টার দুইটাই থাকে। তো এখানে ব্রাজিলের পতাকা চলে আসে। তারপরে আমাদের নিজের দেশের একটা বায়ো কোড লাগবে, ঠিক আছে? তা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা বসাইছি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বায়ো কোড, সেটা তো তোমরা অবশ্যই জানো। এই ধরনের যারা ভিডিও বানায় সেগুলো হচ্ছে ভুল ভিডিও, ঠিক আছে? তারা এরকম আমি যেভাবে দেখাইতেছি দেখতে পাচ্ছ, তারা এরকম এডিট করে আনে, বসায় দেয় আইডির বা প্রোফাইলের নিচে, তারপরে মানুষকে বোকা বানায়। তো তোমরা কখনো এই ধরনের এগুলো দেখে বোকা হইবা না, এগুলো কিন্তু ভুলভাল তথ্য, ঠিক আছে? আইডি ব্যান্ড হবে কিনা, সো গেরিনা কিন্তু অনেক দিন ধরে দেখতেছে আমরা যে বায়োগুলো ব্যবহার করতেছি, কারণ 2-3 বছর আগ থেকেও মানুষ এগুলো ব্যবহার করতেছে। সো ওই হিসেবে আমরা বলতে পারি এখনো কারো আইডি আজ পর্যন্ত ব্যান্ড হয় নাই, ঠিক আছে? তো তোমরা নিশ্চিন্তে বায়োগুলো ব্যবহার করতে পারো। অল্প সময়ের ভিতরে সুন্দর সুন্দর বায়োগুলো দেওয়ার চেষ্টা করছি গাইস। তো আশা করি তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবা এবং আমার পাশে থাকবা। Bye bye.